হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভাইটি চলে এসেছে আমার কাছে চশমা বানাতে। ইনি থাকে হচ্ছে হাওড়া শিবপুরে, কিন্তু জানতো না যে এই দোকানটাই সেইটা যেটা ও চ্যানেলে ভিডিও দেখে। দেখো এই একটা চশমা বানিয়ে দিয়েছি একটা, সেকেন্ড আর একটা, এটা হচ্ছে ওর পুরানো ফ্রেম, তার মধ্যে বানিয়েছি। লেন্সটা হচ্ছে ব্লু কাট ব্লু, তার সাথে ট্রানজেকশন আছে, ঠিক আছে। এবার দেখো এত সাউন্ডটা বিচ্ছিরি এসছে, সেই কারণে আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। তাও ওর মুখের কথাটা তোমাদেরকে একটু শোনাবো, কিরকম লাগছে না লাগছে, ওর বক্তব্যটা শুনে নেবে একটুখানি।
না তো এই ভাই চশমা বানাতে এসছে, কেমন লাগছে বলো? চশমা বানাতে এসছে, কেমন কালেকশন দেখলে আমাদের এখানে?
চশমার কালেকশন খুবই ভালো দাদার কাছে। এর মধ্যে মানে দাদাদের ফোকাস হচ্ছে যে কম পয়সায় ভালো দেখবো, আর সেটা আমি খুব সত্যি করেই মানে আমি অ্যাপ্রিসিয়েট করছি যে এই কম পয়সার মধ্যে আমি এত সুন্দর দেখতে পাচ্ছি ভালো।
এবারে যেগুলো দেখাই আমি অ্যাকচুয়াল, প্রথমত এইটা ওর নতুন লুক, ঠিক আছে, একদম নিউ, ঠিক আছে। আরেকটা যেটা ছিল ওর পুরানো ফ্রেম ছিল, সেটার মধ্যে আমরা চেঞ্জ করেছি। প্রথমত এটা পরিয়ে তোমাদের লুকটা দেখিয়ে দিই। মেটালের প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো রয়েছে, এক বছরের কালারের গ্যারান্টি, সবকিছু যেগুলো তোমরা জানো, অবশ্যই ভিডিও দেখেছো, নতুন করে বলা দিয়ে না। সেটা আমার সব থেকে বড় চেঞ্জের জায়গা হচ্ছে ওর পাওয়ারটা ভাই পুরোপুরি। আগে ওর পাওয়ারটা অনেকটাই সমস্যা ছিল, যেটা হচ্ছিল ওর পাওয়ারটা পড়লে ওর চোখটা কাঁপতো, মানে প্রেশারাইজ ব্যাপারটা থাকতো, সাইডগুলো লাল হতো বা এরকম প্রবলেম ছিল। এখন সেই প্রবলেমটা কি হবে,
না, একদম সেই প্রবলেমটা নেই বললেই চলে, একদম নেই, পুরোপুরি নেই।
ঠিক আছে, পুরোপুরি নেই। আর আগে যে প্রাইসিংটা হয়েছিল, কিরকম প্রাইসে তুমি চশমা বানিয়েছিলে একটা?
আগের যে প্রাইসটা ছিল সেটা খুবই হাই প্রাইসে ছিল, 4200 টাকা কাছাকাছি পড়ে গেছিল, কিন্তু দাদার কাছে আমি সেই পয়সায় দুখানা চশমা আমি পরিয়ে নিতে পারবো।
এবার এখানে একটা কারেকশন করে দিই, যেটা হচ্ছে আগের যে লেন্সটা ছিল সেই লেন্সটা ছিল হচ্ছে ব্লু কাট ছিল, ব্লু কাট গ্রিন ছিল, আর আমাদেরটা ব্লু কাট ব্লু, হয়তো দেখে তোমরা একটু হলেও বুঝতে পারছো। Blu cut green lens ছিল, এটা হচ্ছে ব্লু কাট গ্রিন লেন্স, ঠিক আছে, আর এটা হচ্ছে ব্লু কাট ব্লু লেন্স, ঠিক আছে। এবারে কথা হচ্ছে ব্লু কাট গ্রিন এর দাম সবসময় কম, আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি। আর এটা ব্লু কাট গ্রিন ছিল, তার সাথে ডে নাইট ছিল, যেটা ট্রানজেকশন আর কি হয়। সো ডে নাইট ছিল, ব্লু কাট গ্রিন ছিল, আর একটা নর্মাল ফ্রেম ছিল, জাস্ট এই ফ্রেমটা ছিল। এই ফ্রেমটা দিয়ে 4200 এর মতো বিল হয়েছে একটা চশমায়। এখন ভাইয়ের দুটো চশমা কি তার মধ্যে এসছে তো, আরো কমের মধ্যে এসছে দুটো চশমা, ঠিক আছে।
আরো আরো কম প্রাইসে এসে গেছে, আমার সত্যি খুব ভালো লাগছে,
আর একটা জিনিস, ওর যে প্রবলেমটা হচ্ছিল কেন হচ্ছিল সেটাও বলে দিই। ওর যেটা রাইট চোখে যে পাওয়ারটা ছিল, যেখানে কম পাওয়ার দরকার সেখানে ওর বেশি পাওয়ার হয়েছিল, আর যেখানে বেশি পাওয়ার দরকার সেখানে ওর পাওয়ারটা কম দেওয়া হয়ে গেছিল। সেই কারণে চোখে প্রেশার পড়ছিল, চোখ সাইড গুলো লাল হচ্ছিল, চোখটা কাঁপতো। মিনস ও যখনই জোর করে দেখতো তখনই চোখটা কাঁপতো। এখন সেটা পুরোপুরি ক্লিয়ার, ঠিক আছে।
একদম পুরোপুরি।
একটা বানাতে দিয়ে ও মানে ফুললি শান্তি পেয়েছে, তার কারণে আরো একটা বানাতে দিয়ে। আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও তুমি?
হ্যাঁ, তো দর্শকদের উদ্দেশ্যে আমি অবশ্যই বলবো যে দাদার কাছে সবাই আসো, যেখান থেকেই হোক, অল ওভার ইন্ডিয়ার মধ্যে যেখান থেকেই হোক, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন তো অবশ্যই আসুন দাদার কাছে। আমি রেকমেন্ড করবো, হাইলি রেকমেন্ড করবো যে দাদার কাছে এসে চোখ দেখিয়ে করতে চশমাটা।
একদম।
তো খুবই ভালো লাগবে। আর দাদার ব্যবহার খুব ভালো, দাদার কম প্রাইসে খুব ভালো ভালো জিনিস দাদা দিয়ে থাকে।
আর আমাদের এখানে ফ্রেম স্টার্টিং 59-তে, তোমরা অবশ্যই জানো। একদম দেখো, একদম চিপ জিনিসটা তো আমরা করবো না যে আরো কমে ফ্রেম দেওয়া যায়, বাট সেটা করবো না, কমের মধ্যে বেস্ট কোয়ালিটি দিয়েই, তার জন্যই আমাদেরকে চেনে Blulenz optics. যাই হোক, আরেকটা কথা তোমাদেরকে এর মধ্যে বলতে চাই, যেটা হচ্ছে কি বলতো, এখানে তোমরা প্রাইস কম তো পাবেই, তার থেকে বড় জিনিস ক্ল্যারিটি, সেটা অবশ্যই অনেক বেটার পাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, ও চ্যানেলের ভিডিও একবার দেখেছিল, 3-4 বার দেখে আমাদেরকে মেসেজ করে তারপরে আসে। অবশ্য আমাদের পাড়ার মধ্যেই, কিন্তু ও জানতো না যে এই দোকানটায়, ঠিক আছে। তো অনেক কিছু ভিডিও দেখে এসছে, তো আমাদের চ্যানেলে সবকিছু ভিডিও তোমরা দেখতে পাবে। এর আগেও অনেক আমরা অনেক কিছু আপডেট করেছি, আর কোন কি লেন্স হয়, কোন কি ফ্রেম হয়, সব বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। তোমরা ভিডিওটা দেখো, দেখলে আশা করছি বুঝে যাবে। আর ভিডিওটা শেষ করে দেখো, এর মধ্যে কি লেন্স দিয়েছি না দিয়েছি সবকিছু এটার মধ্যে ইনক্লুড থাকবে। আচ্ছা হ্যাঁ, শেষে আমি ইন্ট্রোটা দিয়ে দিই। আমি রজত, Blulenz optics থেকে। তোমরা যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করে দাও, ইউটিউব থেকে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
সো দেখো, এই হচ্ছে দুটো লেন্স, তোমাকে দুটো ডিফারেন্স দেখা। এটা হচ্ছে ব্লু কাট গ্রিন, যেটা তোমার কালার করলাম। দেখো এতে ইউভি লাইটটাও গার্ড হবে, প্লাস তোমার এটা লেন্সটা কালো হয়ে যাবে রোদ্দুরে গেলে। দেখো এটার মধ্যে দেখিয়ে দিলাম। অ্যান্ড সেকেন্ড দেখো এই চশমাটার মধ্যেও সেম রয়েছে। আর আমাদের যে ট্রানজেকশন বা ডিনার যেগুলো রয়েছে সেগুলো পুরো ক্রিস্টাল ক্লিয়ার হোয়াইট থাকবে, এরকম নাই যে একটু গ্রে গ্রে টোন দূরে থাকবে, একটু কালচে কালচে হয়ে থাকবে, ওরকম সিন নাই, ঠিক আছে। এটা ব্লু কাট ব্লুর ভালো লেন্সটা রয়েছে, প্লাস অত কম দাম, দুখানা চশমা হয়ে গেছে ওর। মানে ওর একখানা গ্রিন ব্লু কাট গ্রিন দিয়ে যা দাম নিয়েছে, আমি দুখানা বানিয়ে দিয়েছি ওই প্রাইসের মধ্যে, তাও ওর থেকে আর একটু কম করে দিয়েছি যেহেতু দুখানা বানিয়েছে। ওকে, লেন্সটার কোয়ালিটি দেখছো কত সুন্দর রয়েছে। আর এই হচ্ছে একটা নর্মাল গ্লাস, যেটা ব্লু কাট গ্রিন। অনেক ফারাক আছে ভাই, ক্লিয়ারিটি অনেক তফাৎ আছে। তো শেষে এটাই বলবো, তোমরাও বানাতে চাইলে ইজিলি বানাতে পারো। নাম্বার হচ্ছে 9007289044, শেষে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে।